পরপর দুটি ম্যাচে চেন্নাইকে হারালো লখনৌ সুপার জায়ান্টস। এদিন রান তাড়া করতে নেমে মুস্তাফিজকে পিটিয়ে সেঞ্চুরি করে লখনৌর জয়ের নায়ক হলেন মার্কাস স্টয়নিস। আইপিএলের 39তম ম্যাচে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় লখনৌর ক্যাপ্টেন কেএল রাহুল। চেন্নাইয়ের হয়ে ওপেনিং করতে নামেন আজিঙ্কা রাহানে এবং ঋতুরাজ গাইকোয়াড। প্রথমেই 4 রানের মাথায় আজিঙ্কা রাহানেকে হারায় চেন্নাই সুপার কিংস। মাত্র 1 রান করেই ম্যাট হেনরির বলে আউট হয়ে যান আজিঙ্কা রাহানে। দলের হয়ে ওপেনিং করতে নেমে দুর্দান্ত সেঞ্চুরি করেন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড। 3টি 6 এবং 12টি চারের সাহায্যে 60 বলে 108 রান করে not out থাকেন গাইকোয়াড। এছাড়া চেন্নাইয়ের হয়ে 5 নম্বরে ব্যাট করতে নেমে দুর্দান্ত ইনিংস খেলেন শিবম দুবে। 7টি 6 এবং 3টি চারের সাহায্যে 27 বলে 66 রান করে রান আউট হন তিনি। ঋতুরাজ গাইকোয়াড এবং শিবম দুবের ব্যাটে ভর করে নির্ধারিত 20 ওভারে 4 উইকেটে 210 রান করে চেন্নাই সুপার কিংস। রান তাড়া করতে নেমে প্রথমেই দুই ওপেনারকে হারায় লখনৌ সুপার জায়ান্টস। কোনো রান না করেই দীপক চাহারের বলে আউট হয়ে ফিরে যান ওপেনার ডিকক। 14 বলে 16 রান করে মুস্তাফিজুরের বলে আউট হয়ে যান কেএল রাহুল। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে দলকে একাই টানতে থাকেন মার্কাস স্টয়নিস। মূলত তার ব্যাটের উপরই ভর করে এদিন ম্যাচটি জেতে লখনৌ। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে 6টি 6 এবং 13টি চারের সাহায্যে 63 বলে 124 রানে not out থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন স্টয়নিস। শেষ ওভারে লখনৌ জিতে দরকার ছিল 17 রান। বল হাতে ছিলেন মুস্তাফিজুর রহমান, স্ট্রাইকে ছিলেন মার্কাস স্টয়নিস। শেষ ওভারে মুস্তাফিজকে পিটিয়ে প্রথম 4 বলের মধ্যেই জয়ের প্রয়োজনীয় রান তুলে ফেলেন স্টয়নিস। 3 বল বাকি থাকতেই 6 উইকেটে জয় পায় লখনৌ সুপার জায়ান্টস। এই জয়ের পরে 8টি ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে লখনৌ, আর 8টি ম্যাচ খেলে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বরে চেন্নাই সুপার কিংস।